প্রিয় দর্শক, আগামীকালকে থেকে পবিত্র মাহে রমজান, আগামীকাল থেকে পবিত্র রোজা শুরু হবে। সে রোজা শুরুতেই আমরা দেখতে পাই যে বিভিন্ন যে নিত্যপণ্য রয়েছে সে নিত্যপণ্যের দাম কিন্তু অনেক বেড়ে গেছে এবং বিশেষ করে রমজানের তীব্র রোদে রোদ থেকে বাঁচতে যে শরবত হিসেবে যে বেল আমরা ব্যবহার করি, বেলের শরবত, আমার সামনে এই যে বেলটি দেখতে পাচ্ছেন, এই যে বেলটি দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারে, এই বেলটির দাম হচ্ছে বারোশো টাকা। বেলি বেল, একটি বড় সাইজের বেল রয়েছে, যদিও সাইজে একটু বড়, তবে একটি বেলের দামেই বারোশো টাকা। যদি একটি বেলের দাম বারোশো টাকা হয়, যখন আপনি সারাদিন রোজা রেখে শরবত খাবেন, রোজার রোজা যখন ভাঙবেন, ইফতার যখন করবেন, ইফতারে যখন শরবত খাবেন, তখন একটি বেল কিনতে গিয়েই কিন্তু আপনার পকেট খালি হয়ে যাবে, একটি বেলের দাম যদি বারোশো টাকা হয়। তো আমরা দেখেছি যে শুধুমাত্র বেলের দামই বারোশো টাকা না, বিশেষ করে লেবুর দামও কিন্তু অনেক বেড়ে গেছে। একটি লেবুর দাম পঁচিশ থেকে তিরিশ টাকা, একটি বেলের দাম সর্বনিম্ন যে বেলগুলো রয়েছে, এই যে এই বেলগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট ছোট বেলগুলো, এই বেলগুলোর দামেই একশো টাকা, দুইশো টাকা। এবং যে বড় বেলগুলো সাইজে একটু বড়, সে বড় বেলের দাম কিন্তু বারোশো টাকা। এই যে বেলটি দেখতে পাচ্ছেন বেলি বেল, আমার সঙ্গে হাতের সঙ্গে যে বেলটি দেখতে পাচ্ছেন, এই বেলটির দাম হচ্ছে বারোশো টাকা। এটি আসলে রমজানে কিভাবে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা তাদের চাহিদা মেটাবেন, শরবতের যে চাহিদা মেটাবেন সেটি কেমনে মেটাবেন সেটি কিন্তু এখনো ভালোভাবে বোঝা যাচ্ছে না, যে আকাশচুম্বী কিন্তু দাম বেল থেকে শুরু করে সবকিছুর দাম।
একশো বিশ টাকা লাইন, একশো তিরিশ, চল্লিশ দিলেন, হ্যাঁ, আর কত না। কোনটা কত?
একদম আশি টাকা।